পরে পরীক্ষাটা নেওয়া উচিত, কারণ হচ্ছে আন্দোলনটা কিন্তু এখন আরো বাড়তেছে, ঠিক আছে। সরকারি বাহিনীর সাথে কথা হয়েছে এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ নিয়ে। হ্যালো ব্রাউন, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো নাই। কারণ হচ্ছে আমাদের দেশে হচ্ছে কোটা আন্দোলন নিয়ে বিশাল বড় একটা ঝামেলা চলতেছে। যে কোটা আন্দোলনের রায়টা তারা মানলেও এখন হচ্ছে আরো ঝামেলা চলতেছে আমাদের দেশে, ঠিক আছে। অনেক আন্দোলন চলছে, ঠিক আছে। তো এই আন্দোলনের ক্ষেত্রে সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে হচ্ছে এইচএসসি পরীক্ষার্থীরা। তো এইচএসসি পরীক্ষার্থীদের হচ্ছে পরীক্ষাটা অলরেডি অনেকগুলো পরীক্ষা স্থগিত করা হয়েছে। তো এক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় থেকে এইসব আন্দোলনের মধ্যে তোমাদের চার আগস্ট হচ্ছে পরীক্ষা, তো এই পরীক্ষাটা হবে কি না, এই এইটা হচ্ছে আমাদের মেইন আজকের ভিডিওর টপিক, ঠিক আছে। আন্দোলন কিন্তু অনেক আরো হচ্ছে বাড়তেছে, বেগবান হচ্ছে হচ্ছে ঠিক আছে। সো এক্ষেত্রে তোমাদের পরীক্ষাটা হবে কি না এই বিষয়টা আজকে আমরা তোমাদেরকে এক্সপ্লেন করে শোনাবো, ঠিক আছে। অবশ্যই স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে থাকো। এইসব আন্দোলনের মধ্যেও তোমাদের চার আগস্ট থেকে তোমাদের পরীক্ষাটা এখন পর্যন্ত শিক্ষা মন্ত্রণালয় থেকে নোটিশ দেওয়া হয়েছে, ঠিক আছে। তবে শিক্ষার্থীরা প্রশ্ন করছে এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ কি আদৌ হবে নাকি আবার স্থগিত করা হবে? কারণ হচ্ছে তোমাদের আন্দোলনটা হচ্ছে আমাদের দেশের আন্দোলনটা এইটা হচ্ছে আমাদের সিলেটে অনেক অনেক বাড়তেছে, ঠিক আছে। তো সবকিছু মিলিয়ে তোমাদের যে চার আগস্টের যে পরীক্ষাটা, এই পরীক্ষাটা হবে কিনা এইটা এইটা হচ্ছে মূল বিষয়। শিক্ষা মন্ত্রণালয় থেকে পরীক্ষা হবে কিনা কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানিয়েছে, যেগুলো হচ্ছে আজকে ভিডিওতে শেয়ার করব। অবশ্যই স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে থাকো, অবশ্যই উপকারে আসবে, ঠিক আছে। তো মূলত পরীক্ষা আয়োজন করা হয়েছিল ত্রিশ জুন থেকে, তোমাদের পরীক্ষাটা শুরু হয়েছিল হচ্ছে ত্রিশ জুন থেকে। এরপর হচ্ছে বিভিন্ন পরীক্ষা স্থগিত। প্রথম হচ্ছে সিলেট বোর্ডের বন্যার কারণে পরীক্ষাটা স্থগিত করা হয়েছে, তারপর হচ্ছে কোর্ট আন্দোলন, অনেক কিছু অনেক কিছু ওভারঅল মিলে পরীক্ষা অলরেডি অনেকগুলো স্থগিত করা হয়েছে। সর্বশেষ গত আঠারো তারিখ থেকে এগারো এক আগস্ট পর্যন্ত পরীক্ষাগুলো স্থগিত ঘোষণা করা হয়েছে ধারাবাহিকভাবে। তবে এই অবস্থায় শিক্ষার্থীরা অনেক দুশ্চিন্তা করছে তাদের পরীক্ষা নিয়ে। তো এছাড়া অভিভাবক মহল দাবি জানিয়েছে তাড়াতাড়ি যেন এইচএসসি পরীক্ষাটা আয়োজন করা হয় এবং শিক্ষার্থীদের জন্য খুব তাড়াতাড়ি পরীক্ষা দিতে পারে। কারণ হচ্ছে শিক্ষার্থীরা অনেক টেনশনের মধ্যে রয়েছে, কোন পরীক্ষা স্থগিত হবে, কোন পরীক্ষা দিতে হবে, কোনটার মধ্যে কোন বিষয়টার মধ্যে প্রিপারেশন নিতে হবে, এই বিষয়টা নিয়ে অনেক হতভম্ব অবস্থা রয়েছে শিক্ষার্থীরা। তবে শিক্ষা মন্ত্রণালয় থেকে বলা হচ্ছে পরীক্ষা আয়োজন করার জন্য আমরা চেষ্টা করছি, আর হচ্ছে খুব সুন্দরভাবে আমরা কার্যক্রমটা প্রযোজনা করব। শিক্ষা মন্ত্রণালয় থেকে এটা বলা হয়েছে। কয়েকটি পরীক্ষা স্থগিত করা হয়েছে কোটা সংস্কার আন্দোলনের কারণে, আর হচ্ছে পরীক্ষার পরিবেশ না থাকায় আমরা পরীক্ষা দিতে পারছি না, যেহেতু কোটা আন্দোলন চলতেছে, সো পরিবেশ কিন্তু পরীক্ষা দেওয়ার মতো না, ঠিক আছে। সর্বশেষ তোমাদের পরীক্ষাটা হচ্ছে চার আগস্ট থেকে আনুষ্ঠানিকভাবে আবার শুরু হবে। আশা করছি কোনো ধরনের সমস্যা হবে না। এখন পর্যন্ত তোমাদের পরীক্ষাটা চার আগস্টই হবে, এটা এখনো পর্যন্ত তোমাদের হচ্ছে শিক্ষা মন্ত্রণালয় থেকে কোনো নোটিশ দিয়েছে না। তবে শিক্ষার্থীরা নির্বিঘ্নে বাসা থেকে গিয়ে পরীক্ষা দিতে পারবে এবং হচ্ছে বাসায় পৌঁছাতে পারবে সুন্দরভাবে। তাছাড়া আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে কথা হয়েছে এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ নিয়ে, তারা হচ্ছে অনেক যথেষ্ট সহযোগিতা করবে যাতে শিক্ষার্থীদের ভালোভাবে পরীক্ষা দিতে পারে। তোমাদের তোমাদের পরীক্ষাটা অবশ্যই হবে। কোনো কোনো কোন কোন পরীক্ষা হবে, কোন কোন পরীক্ষা হবে না, এটা নিয়ে অনেক জল্পনা কল্পনা রয়েছে। শিক্ষা মন্ত্রণালয় থেকে চার তারিখে পরীক্ষা নিয়ে জানালেও তাদের কাছে মনে হয়েছে পরীক্ষা দেওয়ার পরিবেশ এখনো নেই, আরও সময় নিতে নিয়ে পরীক্ষা নেওয়া উচিত, অথবা আরও কয়েকটি পরীক্ষা স্থগিত করা, পুরোপুরি শিক্ষার পরিবেশ ফিরে আসা পরে পরীক্ষাটা নেওয়া উচিত। কারণ হচ্ছে আন্দোলনটা কিন্তু এখন আরো বাড়তেছে, ঠিক আছে। তবে অনেক শিক্ষার্থীরা বলতেছেন যে পরীক্ষাটা যত তাড়াতাড়ি সম্ভব নেওয়া নিয়ে নেওয়া দরকার, কারণ হতে এদের সময় বেড়ে যাবে এবং হচ্ছে আমরা বিশ্ববিদ্যালয় ভর্তির জন্য প্রস্তুতি নিতে পারবো না। তাছাড়া হচ্ছে অনেকদিন বন্ধ রাখার কারণে পরীক্ষার প্রস্তুতিটাও অনেক খারাপ হয়ে যাবে। সো শিক্ষার্থীদের হচ্ছে পরীক্ষাটা শিক্ষার্থীদের দাবি হচ্ছে পরীক্ষাটা চার তারিখ হওয়ার কথা। তবে এখন পর্যন্ত শিক্ষা মন্ত্রণালয় থেকে কোনো নোটিশ দেয়নি। আন্দোলন হচ্ছে বাড়তেছে, আন্দোলন বাড়লেও হচ্ছে তোমাদের চার আগস্টই পরীক্ষাটা হবে, ঠিক আছে। এটা নিয়ে কোনো তোমাদের কনফিউশন নাই। তোমরা হচ্ছে চার তারিখ যে পরীক্ষাটা, এটা ভালোভাবে প্রিপারেশন নাও, তোমরা ভালোভাবে পড়াশোনা করো। তোমাদের জন্য সবার জন্য শুভকামনা। Take care.